নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে লাইক করে দেবেন। আজকে আমি আপনাদের কাছে কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। মাছ নিয়ে নিলাম, 6টা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজ, একটা আলু। কড়াই গরম করে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখা মাছটি ভেজে নেব। মাছটি লাল লাল করে ভাজা করে নিয়ে এবার একটা পাত্রে তুলে রাখবো। ওই কড়াইতে আবার কিছুটা তেল গরম করতে বসিয়ে দিলাম। সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটি ভালো করে ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে আসলে একটু হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, এবার জল ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে চাপা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছটা মিনিট দুই তিনেক ফুটে গেলে সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।